সর্বসাধারণের জন্য বিধায়ক তহবিলের টাকায় দেওয়া জরুরি পরিষেবা প্রদানকারী অ্যাম্বুলেন্স বছরের পর বছর পড়ে রয়েছে ধূপগুড়ি ব্লকের মাগুরমারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মুখ্য প্রবেশদ্বারে। হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনের।
বলছিলাম, একদিকে বারবার আমরা অ্যাম্বুলেন্স হয়রানির শিকার দেখতে পাচ্ছি, বিভিন্ন ম- মানে মাধ্যমে সেটা উঠে আসছে, অভিযোগ বারবার তোলা হচ্ছে যে সরকারি অ্যাম্বুলেন্স পরিষেবা থেকে বঞ্চিত সাধারণ দুস্থ যারা রোগীর পরিবার। কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে আপনাদের মাগুরমারি দুই নং গ্রাম পঞ্চায়েতের একেবারে প্রবেশদ্বারেই যেভাবে একটা অ্যাম্বুলেন্স পড়ে আছে, এটা তো স্বাভাবিকভাবে একটা অনেক কিছু প্রশ্ন ছুড়ে দিচ্ছে। কি বিষয় রয়েছে, কেন এভাবে পড়েছে এটা?
এটা দু হাজার এগারোর আগের অ্যাম্বুলেন্স। সেটা ধূপগুড়ির বিধায়ক ছিলেন মমতা রায়, উনি এই জিপিতে এই অ্যাম্বুলেন্সটা দিয়েছেন, সেটা পঞ্চায়েত সমিতির মাধ্যমে দিয়েছেন। তো তখন আমরা ক্ষমতায় ছিলাম না এখানে আর কি, তৎকালীন প্রধান পঞ্চায়েত যারা ছিল তাদের হাত দিয়ে সেটা হয়েছে। সেটা তখনই সেটা নষ্ট হয়ে গেছে। আমরা ক্ষমতায় এসে দেখি যে এটা একেবারে অকেজো, এটা মানে চলার মতন বা এটাকে ভালো করার মতন কোনো পরিস্থিতি নেই। যার জন্য আমরা বিডিওকে অভিযোগ করছিলাম যে আমাদের জিপিতে যেটা বিধায়ক তহবিল থেকে যে অ্যাম্বুলেন্সটা দেওয়া হয়েছে সেটা একেবারে অকেজো, সেটা ভালো করে মানুষের পরিষেবা দেওয়ার মতন কোনো পরিস্থিতি এখানে নেই। তো অতএব আপনারা এটা ব্যবস্থা নিন, নতুবা এটা এখান থেকে আপনারা ব্লকে নিয়ে যান, নিয়ে এটার বিকল্প কি ব্যবস্থা আছে সেটা আমাদের জিপিতে করে দিন। এটা আমরা বিডিওর কাছে আবেদন করে রেখেছি।
কোনো কি আশ্বাস পেয়েছেন? তারপর কোনো কিছু হয়েছে?
বিডিও সাহেব বলছে আমি চেষ্টা করবো, অবশ্যই বলছিল এই কথাটা বিডিও সাহেব।
তো এখন তো আপনাদের একেবারে উম মানে জিপির ঢুকতেই এটার দিকে দেখা যাচ্ছে, স্বাভাবিকভাবেই তো অস্বস্তিকর একটা সমস্যা হচ্ছেই।
কিন্তু হ্যাঁ, না সেটা তো অবশ্যই হওয়ার কথা, কারণ মানুষ তো পরিষেবাটা চায়, কারণ মানুষ তো আমরা তো চাই পরিষেবাটা, পরিষেবা মানুষের ভালো।
আরো
কিন্তু এখানে তো অনেক টাকা, বা সাত লাখ থেকে আট লাখ টাকা প্রয়োজন আছে এই অ্যাম্বুলেন্সটাকে ঠিক করতে।
আপনারা ক্ষমতায় আসার পর নতুন ভাবে নতুন যে বিডিও যিনি রয়েছেন ওনাকে কোনো কিছু জানিয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ, জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে।
মানে নতুন বিডিওকে জানিয়েছেন?
বিডিও আমাদের জিপিতে আসছে, বিডিওকে নিয়ে আমরা সরজমিনে ওটাকে দেখিয়ে দেওয়া হয়েছে যে আপনারা এটা দেখেন, দেখে কি ব্যবস্থা একটা করেন। কিন্তু আজ আজ পর্যন্ত বিডিও সাহেব সেটা কোনো কিছু করলো না।
না, আপনি একজন উপপ্রধান হিসেবে কি মানে কিভাবে দেখছেন বিষয়টা, এটা মানে কেন তাহলে গুরুত্ব দেওয়া হচ্ছে না?
এটা তো ব্লক প্রশাসনের ব্যাপার, ব্লক প্রশাসন যদি কিছু না করে তাহলে আমরা তো হট করে কিছু সিদ্ধান্ত নিতে পারতেছি না যে কি করা যায়।
ঠিক আছে।